জুলাই গণ অভ্যুত্থানে উপস্থিত আছেন, এসপি হিসেবে উপস্থিত থাকবেন ইসলাম উপজেলা সর্ব কত মায়ের কুল।
পক্ষ থেকে ধন্যবাদ ও মুবারকবাদ। প্রিয় ভাইয়ের আমার, আপনারা সকলে অবগত আছেন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। ওই যখন উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর আমার ভাইরা আনন্দ করেছিল, উল্লাস হয়েছিল, হতে পারে এই পাকিস্তানের জুলুম নির্যাতন থেকে আমরা মুক্তি পেলাম। প্রিয় ভাইয়ের আমার, আমরা কি পেয়েছি আমরা জানি। আজ থেকে প্রায় চুয়ান্ন বছরে দেশ স্বাধীন হয়েছে। তথাকথিত সরকার আসে, যারা আসে তাদেরই আগের গুছায়, অন্যের কোনো চিন্তা করা হয় না। প্রিয় ভাইয়ের আমার, বিশেষ করে এই জালিম শাহী সরকার, আওয়ামী লীগ সরকার দীর্ঘ ষোলোটি বছর জালিম শাহী বসে নির্যাতন করেছে, খুন করেছে, গুম করেছে, ধর্ষণ করেছে, রাহাজানি করেছে, মারামারি করেছে, কাটাকাটি করেছে, দুর্নীতি করেছে, ভোটের অধিকার হরণ করেছিল। প্রিয় ভাইয়ের আমার, এই ভোটের অধিকার হনন করেছিল, মানুষ খেপেছিল। ব্যবসায়ী ভাইরা, কৃষক ভাইরা, চাষি ভাইরা, রিক্সাওয়ালা ভাইরা, ছাত্র ভাইরা সকলে খেপেছিল, ফুটেছিল। তাদের এই আন্দোলন একটা রূপ ধারণ করলো। গত বছরের আজকে বর্ষপূর্তি হয়েছে। প্রিয় ভাইরা আমার, আমার ছাত্র ভাইরা একটি উত্থাপন করেছিল যে আমরা কোটা চাই না, মেধা চাই, মেধা তালিকায় যারা যোগ্য তাদেরকে চাকরি দেওয়া হবে। এটা বড় কিছু দাবি করে নাই। প্রিয় ভাইয়ের আমার, এই দাবির প্রেক্ষিতে আমার ছাত্র ভাইদের উপরে ইসলাম দৃষ্টিপূর্ণ আচরণ হলো, নির্যাতন করা হলো, মারা হলো বিনা অন্যায়ে। গত বছর এই ষোলোই জুলাই আমার ভাই মেধাবী ছাত্র আবু সাহেবকে নির্মমভাবে হত্যা করা হলো। প্রিয় ভাইয়ের আমার, এই হত্যা আমরা কখনো মেনে নিতে পারি না। এই হত্যার প্রতিবাদে পরের দিন সতেরোই জুলাই পীর সাহেব নেতৃত্বে ঢাকা পল্টন মোড়ে বিশাল সমাবেশে বলেছিল, এই নর পিসাব, আমার ছেলেকে কেন শহীদ করা হলো, আমার ছেলেকে কেন অন্যায়ভাবে হত্যা করা হলো? এই হত্যার প্রতিবাদে সারা বাংলাদেশের ন্যায় সারা আমরা মিছিল করেছিলাম, সমাবেশ করেছিলাম।
তাদের জন্য আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শহীদি মর্যাদা দান করেন। এবং অসংখ্য মানুষ আহত হয়েছে, এখনো চিকিৎসায় কাতরাচ্ছে। আমি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলতে চাই, সেই এক বছর হয়ে গেছে, এখন পর্যন্ত আমার সেই ছেলেরা, আমার ভাইরা ঠিকভাবে চিকিৎসা পাচ্ছে না। আপনাকেই বলতে চাই, অনতি বিলম্বে প্রত্যেক যারা আহত হয়েছে প্রত্যেককে চিকিৎসা দেওয়ার জন্য অনতি বিলম্বে ব্যবস্থা করুন এবং তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য ব্যবস্থা করুন।
আমরা বলতে চাই, বাংলাদেশে আঠারো কোটি মানুষ, এই দেশে নব্বই ভাগ মুসলমানকে বেঁচে থাকতে আমরা চাই।
আমার সেই মুরব্বীরা পঙ্গুত্ব বরণ করেছে। আজকে এত রক্ত, এত জীবন দেওয়ার পরে আমরা দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট বাংলাদেশের অভ্যন্তরীণ স্বাধীনতা অর্জন করি। এই অভ্যন্তরীণ স্বাধীনতা মানে জুলুমের বিরুদ্ধে এই দেশ ও দেশের মানুষের একটি আশা আকাঙ্ক্ষা, একটি প্রতিবাদ, একটি চিন্তা চেতনার প্রতিফলন। কারণ তারা বিগত ষোলো বছর এদেশের মানুষকে জুলুম, নির্যাতন, অত্যাচার করেছে। যে অত্যাচারের ফুঁসে উঠে এদেশের জনগণ সেই আওয়ামী ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। সেই সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ যেভাবে তাদের জান মাল দিয়ে যেভাবে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল, গোটা বাংলাদেশের মানুষ তা দেখেছে। বাংলাদেশের একমাত্র রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেই সংগঠন তাদের ব্যানার নিয়ে জুলাই গণ অভ্যুত্থানে শিক্ষার্থীদের পাশে থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম ফয়জুল করিম সাহেব তাদের নিজস্ব ব্যানারে এই গণ অভ্যুত্থানে একমাত্র রাজনৈতিক সংগঠন হিসেবে নেতৃত্ব দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমরা লক্ষ্য করেছি পহেলা জুলাই যেদিন থেকে ছাত্র সমাজ রাজপথে নেমেছে, যেদিন থেকে হুঁশিয়ারি দিয়েছে যে বাংলাদেশে কোটা থাকবে না, সেদিন সেই পহেলা জুলাই ইসলামী আন্দোলন বাংলাদেশ এই ছাত্র সমাজের আন্দোলনকে একগ্রতা প্রকাশ করেছে। তারপর কে মেনে নিল না, তারপর সতেরো।
বন্যা রক্তের বন্যায় যদি না হয় সংস্কার, এই আবার স্বৈরাচার। জুলাই শহীদ যোদ্ধারা, লও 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 সালাম। তাই মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, আসবে আবার স্বৈরাচার। জুলাই শহীদ যোদ্ধারা, জুলাই শহীদ যোদ্ধারা, লও শহীদের রক্ত, শহীদ।
সকল কর্মসূচিগুলিকে আল্লাহ সফল কাম করে দিন, আমাদের সকলে হায়াতে তাইয়্যিবা দান করুন। হে আল্লাহ, আপনি আমাদেরকে রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।